সামনে চলো, সামনে চলো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো এখন থেকেই তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এই যে রেডি হয়ে তো যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। তো চলো কী কারণে যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে। আর আজ হচ্ছে রামনবমী পুজো আছে। আর দেখো কি রোদ বাইরে, কি বলবো। তো যেহেতু রামনবমী পুজো আছে তাই জন্য আমি নিরামিষ খেয়েছি, কারণ দিদির বাড়ি পুজো হয়, ওখানেই পুজো দেবো। আর মামার বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সব দিদিরা এসেছিলো, তাই জন্য বলেছিল খাওয়ার জন্য, কিন্তু আমি নিরামিষ খেয়েছি, তাই জন্য আমি আর খাইনি আমিষ কিছু। রাহুল আর আমি একসাথে দুজনে পুজো দেবো, তাই জন্য রাহুল আর আমি নিরামিষ খেয়েছি। আর তাতান আমাদের সঙ্গে এলো, আমি রাহুল আর তাতান মায়ের বাড়ি থেকে মামার বাড়ি এলাম একসঙ্গে। আর মা আগেই চলে এসেছিলো পাপানকে নিয়ে। তো এদিকে দেখো রাহুল, তারপরে দিদির ছেলেরা সব বসে ফোনে গেম খেলছিল।
আজকে রচনা আসবে, রচনা ব্যানার্জি, আমরা দেখতে যাব।
তো তোমরা তো শুনতেই পেলে দিদির মেয়ের মুখে, মানে রাখিদির মেয়ের মুখে যে কি বললো ও। তো আজকে আসবে রচনা ব্যানার্জি, তাই জন্য এত ভিড় আমাদের পাড়ায়, কি বলবো। দেখো সবাই দেখবে বলে বসে রয়েছে, আর গরম তো এত, সবাই হাত পাখা নিয়ে বসে পাখায় হাওয়া করছে, হাওয়া খাচ্ছে, এই আর কি। আর এইদিকে দেখো তাতান আর পাপানকে সবাই কোলে নেবে বলে ডাকছিল ওদেরকে, কিন্তু এত গরমে ওরা কারোর কোলে যেতে চাইছিল না, ঘ্যান ঘ্যান করছিল। আর দুপুরবেলার টাইম তো, এই টাইমে ওরা ঘুমায়, তো ঘুমও পাড়ায়নি। আমিও ছিলাম মামার বাড়িতে, তাই জন্য। হ্যাঁ ফোন
বন্ধুগণ, হুগলি লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল।
সকলে বলবো, আমাদের পার্টি আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের পার্টিকে দুহাত তুলে আশীর্বাদ করবেন। এই ভোটে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভোট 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 দিন। সকলে মিলে বলবে ভোট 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 দিন।
ও দিদি চুমু খাই একটা। দিদি দেখো তুমি ফেমাস হয়ে গেছো। এই বাঁদর এসছে ওই জন্য গাছ।
বাবা, এই দেখো এটা কে গো?
ওইদিকে যেতে হবে আমাদের।
ওই
এক মিনিট বক্তব্য রাখছে।
আমার এরপরে আরো একটা ওয়ার্ড আছে, সেখান থেকে আমি আদি সপ্তগ্রামে যাবো, সেখানে তিনটে মিটিং আছে, সবাই অপেক্ষা করছে, সাড়ে পাঁচটায় পৌঁছতে হবে আদি সপ্তগ্রাম। আমার এখানে এখনো শেষ হয়নি, তবু আমি নামলাম শুধুমাত্র আপনাদের জন্য। শুভ নববর্ষ সবাইকে, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাদের সবাইকে। আপনারা খুব ভালো থাকুন, স্বাস্থ্য।
আমরা লেকভিউ পল্লীবাসীর তরফ থেকে শ্রীমতী রচনা গাঙ্গুলি মহাশয়কে আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
তো এই ভিডিওটা শেয়ার করব বলেই রচনা দি যেহেতু এসেছিলো তাই জন্য তোমাদেরকে বলেছিলাম একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তো এই ব্লগটার কথাই বলছিলাম এই আর কি। তারপরে চলে এলাম দেখো বাড়ি, আর এসে এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, খুব গরম লাগছিলো। তো যাবো হচ্ছে এখন দিদির বাড়ি, তো মায়ের বাড়ি চলে যাবো, দিয়ে একটুখানি রেডি টেডি হয়ে তারপরে যাবো দিদির বাড়ি। তো এই যে এখানে দিদিদের টাটা করে দিয়ে চলে যাচ্ছি, বললাম যে নাকি আবার রাতে আসবো, তো রাতে এসে খাওয়া দাওয়া করবো যেহেতু খেতে বলেছিল। আর পুজো দেওয়া হয়ে যাবে তো রাতে, তাই জন্য রাতে খাবো, সকালে পুজো দেবো বলে খাইনি। আর এইদিকে দেখো বাড়ি চলে এলাম, আর তাতান আর পাপানকে রেডি করিয়ে দিয়ে এবার যাবো দিদিদের সঙ্গে দিদির বাড়ি। আর রাজাদা রাহুল আগেই চলে গেছে। তো এইদিকে আমি দিদি তাতান পাপান পুটু সবাই দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য। আর ড্রেসটা চেঞ্জ করিনি, খালি একটুখানি বাড়ি গেলাম, মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, দিয়ে যাচ্ছি এখন দিদিদের বাড়ি পুজো দেবো। রাহুল আর আমি একসঙ্গে পুজো দেবো ভেবেছিলাম তাই। তো এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজোর দেখো বজরংবলী টিপও পরিয়ে দিচ্ছে। আর এইদিকে পুটু দোলনা খাচ্ছিলো, কাপড়ের দোলনা করেছিল একটা। আর এদিকে তাতান আর পাপানের খাবার নিয়ে এসেছিলাম, সেগুলোই আমি আর রাহুল দুজন মিলে দুজনকে খাইয়ে দিচ্ছিলাম।
তো তারপরে এদিকে ফল প্রসাদ দিল, সেগুলো খেলাম। আর এই যে এখানে খিচুড়ি ভোগ দিয়েছিল, খিচুড়ি, আলুর দম, পায়েস সেগুলোই দিয়েছিল, সেগুলো খেলাম। আর রাহুলও বললো একটু রাহুলকে খাইয়ে দিতে, রাহুলকেও খাইয়ে দিলাম। দিয়ে দেখো এখানে একটুখানি বসেছিলাম, সবার সঙ্গে গল্প টল্প করছিলাম, দিয়ে চলে যাবো বাড়ি।
তাহলে তো ওখানে গেলাম। ওই ঘরে ঘুম পাড়িয়ে আসো, যাও, যাওয়ার সময় তুলে দেবে আবার।
তো তারপরে আমার দিদির বাড়ি থেকে বাড়ি চলে এলাম। তারপরে এখানে মামার মেয়েরা মানে রাখি দিদিরা কেউ বাড়ি যায়নি, তো রয়েছে। তো এখানে দিদির ছেলে নিতে এসেছিলো, রাখি দিদির ছেলে। আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, তো তাই জন্য এসেছিলো নিতে। যাবো আবার মামার বাড়ি। তো এখন সাড়ে দশটার মতো বাজে।
খালি দিন্নার কোলে না। ভাই কোথায়, ভাই কোথায়? জিভ দেখি, এই আর চোখ দেখি, চোখ চোখ, এই এই এই। আর তোমার মাথা কই? তোমার মাথা কই, মাথা?
তো এই দিদিদের বাড়ি থেকে বাড়ি চলে এলাম। তো এত গরম পড়েছে যে কি বলবো, এই জামাটা একটু চেঞ্জ ফেঞ্জ করে আবার যাবো মামার বাড়ি। তো এই যে দিদির ছেলে বসে আছে এখানে, যাবো, আমার দিদিও যাবে, তাতান আর পাপানকে নিয়ে এবারে যাবো না। এই যে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো এবার যাচ্ছি মামার বাড়ি, যা গরম তাই জন্য ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এই যে পুজো, আর ওরা এখন বসে আছে। তো দিদির বাড়িতে পুজো হয়েছিল, তাই জন্য সবার জন্য খিচুড়ি ভোগ এনেছিল ঠাকুরের, তো সেগুলোই ভাগাভাগি করে দেওয়া হলো। তো এখন এগারোটার মতো বাজে। তো এখন যাচ্ছি মামার বাড়ি, যেহেতু সকালে খেতে বলেছিল, বললামই তো পুজো দেবো বলে খাইনি, তো রাতে অনেকবার করে খেতে বলেছে, তো যাচ্ছি এখন মামার বাড়িতে, খাওয়া দাওয়া করবো, দিয়ে তারপরে আসবো বাড়ি। তো এই যে চলে এসেছি, আর এই যে সবাই বসে রয়েছে, দেখো কেউই এখনো বাড়ি যায়নি, বললামই তো। তো আজ বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে বাড়ি চলে যাবো, আবার রবিবারে আসবো। তো কী কারণে আসবো তো তোমরা দেখতেই পাবে পরে, যদি আমার চ্যানেলে চোখ রাখো তবেই। তো এখানে তারপরে খেতে বসে গেছি আমি, দিদি, ফুল, তো সবাই বসে গেছিলো খেতে, রাত হয়েছিল। এখানে কাকি দিয়েও খেয়ে নেবে আমাদের খেতে দিয়ে। তো এখানে দেখো ভাত করেছিল, ডাল করেছিল, তারপরে এঁচোড় চিংড়ি আর আলুর চিপস, তারপরে মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, এইসবই ছিল। দিয়ে এই যে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের। দিয়ে বসে বসে এখন একটু গল্প করলাম, দিয়ে তারপরে চলে যাবো বাড়ি। তো এই যে বাড়ি যাচ্ছি, তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।